আরও একটা হাতিয়ার আছে, এটা সব সময়, এটা মানে গাছ ছিঁড়ার সময় সব। এখন হচ্ছে ভাত খেতে বসলাম, এই যে শুধু বেগুন তরকারি আর এটা চিনেন, এটা হচ্ছে মাছের গ্লুক মাছ। এখন হচ্ছে খেলা খেলতে যাচ্ছি, এই যে ফুটবল খেলতে মাঠে। ইউটিউব ফ্যামিলি সবাইকে গুড মর্নিং, আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আর গাইস, আজকে হচ্ছে আমরা গাছ ছিঁড়তে যাব, সেগুলো আপনাদেরকে সারাদিন আমি কী কী করতেছি সব কিছু আজকে এই ভিডিওতে দেখাবো। আপনারা ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন, আর দেখার পর অবশ্যই অবশ্যই একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে একটু সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে যাবেন। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগে। অবশ্যই সম্পূর্ণভাবে ভিডিওটা দেখবেন ধৈর্য ধরে একটু। এই যে গাইস, এখন যাবো, কামের রাস্তা নিছি, দেখেন পুরো লুকটা এরকম আমার কাজে যাওয়ার সময়। আর এই বাইক দিয়ে যাবো। গাইস, যেখানে গাছ ছিঁড়বো ওখানে ফুসে গেছি। এই যে অলরেডি আমরা ছিঁড়ছি যে এগুলো দেখেন, এখানে তোকটা আর দেড় টিন অনেকগুলো। এদিকে এই যে এদিকে ছিঁড়তেছি যে ওই যে একেবারে নিচে, একেবারে নিচে আমরা গাছ ছিঁড়তেছি। আর এই যে এখানে এগুলো আছে, এই 2-3 দিনে ছিঁড়লাম আর কি। এই যে গাইস, এখানেও শিরার গাছ আছে, এগুলাও মানে এগুলো আছে 12 ফুট লম্বা, 1.5 টিন। আর ওই যে আজকে ওইগুলো ছিঁড়বো, ওখানে একটা আছে ওই গাছটা, ওই লোকটা, তার ওইদিকে একটা আছে উপরে। এই দুইটা লোক আজকে ছিঁড়বো যে আমরা। গাইস, আমি হচ্ছে এখানে ঝাড়ুদারের কাজ করি। এই যে মেশিনটা চালিয়ে দিছি আমরা এখন, এখন ছিঁড়ার পালা।
Sira শেষ, এই যে কান্ডাটা এদিকে রাখছি। আর এখানে হচ্ছে সুতালি মারছি, সুতো মারছি, এই যে এক, দুই, তিন, চার, মানে আমরা এখানে তিন তিন নিছি, মানে চার চার পিস পাবো এখান থেকে, এক, দুই, তিন, চার।
Guys, tin rodda হচ্ছে ছিঁড়ানো শেষ, এই যে এক, দুই, তিন, আরো এক রোদ্দা ছিঁড়তেছে। তারপর শেষ হবে, তারপর হচ্ছে সুতো মানে দেড় তিন, দেড় দেড় করে হচ্ছে আমরা বার করবো। এখানে দেড় তিন আর কি, এগুলো বার করবো।
এই যে রদ্দা করা শেষ, এখন হচ্ছে সুতালি মারছি, এগুলো দেড় তিন, দেড় তিন, একটা থেকে পাইছি হচ্ছে সাতটা, দেড় তিন আর কি, আরো একটা ছয়টা। এই যে আরো দুইটা আছে রদ্দা, প্রথমে দুইটা কাটবো, তারপর আবার দুইটা কাটবো। সে এগুলোর অবস্থা দেখেন, গাছ ছিঁড়ার পর দেখেন কি রকম হয় গাছ ছিঁড়লে। আমার হাতগুলো দেখেন একেবারে খালি খালি। আর এই যে এই জায়গায় আর ওই গাছটা আছে, ওইটা ছিঁড়া শেষ হলে তারপর হচ্ছে এই গাছটা পুরা মানে ছিঁড়া শেষ আর কি। আরও একটা তখন হচ্ছে আরও অন্য জায়গায় ছিঁড়বো, আরও একটা গাছ। আমাদের প্রচুর গাছ দরকার, কারণ একটা বাড়ি তুলবো, কম করে আমাদের 200-300 ফুট দরকার গাছ আর কি। আরও একটা হাতিয়ার আছে, এটা সবসময়, এটা মানে গাছ ছিঁড়ার সময় সবসময় নিতে হবে। কম করে 6-7 কেজি হবে, নাকি বেশি হবে কি জানি। দেখেন, এটা দিয়ে আমরা গাছ ইয়ে করি আর কি, উল্টাই।
গাছ ছিঁড়ার সময় আর কি অনেক বল খাটাতে হয়, কারণ বিশাল বিশাল বড় গাছ শুধু দুইজনে হচ্ছে আলকাতে হয় বা ঠিক করতে হয় অনেক, তার জন্য হচ্ছে অনেক বল লাগে। এই যে দেখেন, দেখেন এত বড় বড় গাছ, শুধু এই কান্ডাগুলো গাছ ফেলতে একজনে পারা যায় না। দেখেন কত বড় বড় কান্ডা এগুলো, দেখেন এই কান্ডাগুলো কত বড় বড়, ওইদিকে সব ফেলে দিতেছি আমি। এই যে অনেকগুলো কান্ডা এদিকে ফেলে দিছি, দুই পিস দুই পিস পরে বা এক পিস এক পিস করে। এই যে দেখাই, এই যে অনেকগুলো কান্ডা এই সাইডে ফেলে দিছি, আর এর নিচেও অনেকগুলো আছে কান্ডা। শুধু কান্দাগুলো ফেলতে অনেক বল লাগে, তার জন্য হচ্ছে এই গাছ ছিঁড়া হচ্ছে অনেক বল লাগে, আর হচ্ছে অনেক বুদ্ধি খাটাতে হয় মাথা থেকে, কি কোন দিকে মানে করলে সহজে হয়ে যাবে। আর শুধু বলেও পারা যায় না, এগুলা কল আর বল আর বুদ্ধি খাটাতে হয়, তিনটাই দরকার এই গাছ ছিঁড়ানোর সময়। এখন যেটা ছিঁড়তেছি এই গাছটা ছিল যে ও একদম উপরে, ওখান থেকে মানে ফেলছি আর কি, ফেলার পর এই যে এখানে ছিঁড়তেছি, দেখেন কতটুকু, শুধু দুজনে, ওই যে বাবা আর আমি। আর ওই গাছটা ফেলতে হবে ওখান থেকে, ওইটাকে মানে ফেলে দিতে হবে এখানে, তারপর এখানে এনে হচ্ছে ছিঁড়বো যে ওই গাছটাও। এই যে গাছ ছিঁড়ানো শেষ দুইয়া, তারপর আরও হচ্ছে দুই টুকরা আছে, এই যে টুকরা দেখায়। এই যে। ওইগুলো ছিঁড়ানো শেষ। এই যে এখানে ছিল যে ওই লোকটা ফেলাই দিলাম এই যে নিচে। এখন
O gachani sa haibo, gachani ile gua haibo ha. Gachani ule.
গাইস, এখানে হচ্ছে সিরানো শেষ, কাজ শেষ আর কি আপাতত আজকে। এই যে সিরানো শেষ সবগুলা। আর এখন হচ্ছে চলে যাওয়া পালা, বাড়িতে চলে যাব। সবগুলা সিরানো শেষ, এখন প্রায় 11:30টা বাজে। সকালে আসছিলাম হচ্ছে বাইক দিয়া, আর এখন যাবো হচ্ছে সিএনজি দিয়া। আমার ছোট ভাই আসলে আমাদের ভাত নিয়ে এনে দিছিল, আমরা এখানে মানে ভাত খাবো বলে। তবে মানে ভাত না খাবার আগে হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে কাটার শেষ, তার জন্য হয়তো বাড়িতে চলে যাবো এই যে সিএনজিতে। আর ভাতগুলো এখানে একটা কত বড় ট্রাক আসতেছে, আর গাছগুলো এখানে রাখছি, অনেকগুলো আছে এখানে। এখানে পুকুরে এখানে পুষলাম, এখন হচ্ছে মাছগুলারে খাবার দেবো আর কি। এই যে আমাদের পুকুরে। এই যে পানিটা প্রায় শুকিয়ে যাচ্ছে, অনেক শুকিয়ে শুকিয়ে গেছে। আর মাছগুলো ওই যে দেখতে পাচ্ছি ছোট ছোট করে, শুধু তেলাপিয়াগুলো দেখা যায় যে। এই যে মাছগুলো দেখেন। ওই খাবারগুলা ফুরিয়ে গেছে, এখন শুধু তুষ, শুধু বানা তুষ দিতেছি। এই যে। এখন একবারে লাস্ট দিকে দিয়ে দিতেছে। মাছগুলার এই খাবার দেওয়ার শেষ, এখন হচ্ছে চলে যাবো বাড়িতে। এই যে খুবই হচ্ছে খিদে লাগতেছে গাইস আমার, ভাত খাইতে হবে বাড়িতে গিয়ে।
Tangan mubo ne sali.
Guys, পৌঁছে গেলাম। ওই ডলার। ডলার কি? ডলার। এটা আছে আমাদের ডলার। তা কি করতে হয়, মামাকো? এখন হচ্ছে ভাত খেতে বসলাম। এই যে শুধু বেগুন তরকারি আর এটা চিনেন, এটা হচ্ছে মাছের গ্লুক, মাছ আর কি, মাছের পিস। এই যে মাছের ইয়া পথের ভিতরে আছে, ঢুকিয়ে আছে, এইগুলা ইয়ে করা হয়, বিক্রি করা হয়, ওইরকম মাছের মাছ। আর এটা আছে বেগুন, এই যে এই দুই তরকারি দিয়ে খাচ্ছি। গাইস, ভাত টাত খেলাম, ভাত টাত খাওয়ার পর ঘুম গেছি, তারপর হচ্ছে একটু নেড়ে যাচ্ছি যে এখন হচ্ছে যাচ্ছি। এখন কিছুক্ষণ পর হচ্ছে খেলা খেলতে যাবো, ফুটবল খেলা। এখন হচ্ছে খেলা খেলতে যাচ্ছি, এই যে ফুটবল খেলতে মাঠে। এই যে দেখেন আমাদের খেলা মাঠটা, ওইটা হচ্ছে আমাদের খেলা মাঠ। গাইস, খেলাধুলা শেষ, আর ওখান থেকে এসে হচ্ছে এখন হচ্ছে নেটে যাচ্ছি, ভিডিও আপলোড দেবো। আপনার আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। Thanks for watching.